أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একজন মানুষ একজন মানুষকে যে কারণে ভালোবাসে সেই কারণগুলো আল্লাহর রাসূলের মধ্যে পূর্ণ মাত্রায় পাওয়া যায়। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে বলেছেন। খালি ভালোবাসতে বলেন নাই। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে ঘোষণা করেছেন, আল্লাহর নবীর মহব্বতের চেয়ে, আল্লাহর মহব্বতের চেয়ে, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে অন্য কোন জিনিসের যদি মহব্বত তোমাদের কাছে বেশি হয়, তাহলে অপেক্ষা করো, আল্লাহর গজব তোমাদের উপর অবতীর্ণ হবে। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, আশিকে রাসূলদের জানিয়ে দিন, পীরের মুরিদদেরকে জানিয়ে দিন, আর সত্যিকার অর্থে যারা আল্লাহর ভালোবাসার দাবি করে, রাসূলের মহব্বতের দাবি করে, কুল, আপনি তাদেরকে বলুন, ইন কানা আবাউকুম, তোমাদের আবা, বাপ দাদা, পূর্বপুরুষের ভালোবাসা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান, ছেলে মেয়ে, নাতি পুতি, এদের ভালোবাসা, ওয়া আখওয়া ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী স্বামী, ওয়া আশিরাতুকুম, আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, এবং সম্পদ যা তোমরা সঞ্চয় করেছো, ওয়া তিজারাতুন, আর ব্যবসা বাণিজ্য, তাখশাউনা কাসাদাহা, যা বিনষ্ট হয়ে যার আশঙ্কা করছো, আল্লাহর রাস্তায় নেমে গেলে, রাসূলের পথে চললে ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে, বাড়িঘর ত্যাগ করতে হবে, সন্তান চলে যাবে। এমনি ভাবে ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমাদের বাড়ি ঘর, অট্টালিকা, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, এই সব যদি তোমাদের কাছে বেশি প্রিয় হয়, কিসের চেয়ে? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমাদের কাছে বেশি প্রিয় হয় আল্লাহর চেয়ে এবং আল্লাহর রাসূলের চেয়ে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে তোমাদের কাছে যদি এই তিনটা জিনিসের চেয়ে ওই আটটা জিনিসের মহব্বত বেশি হয়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর শাস্তি, আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত জেনে রাখো, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দান করেন না, পথপ্রদর্শন করেন না। এই আয়াত থেকে পরিষ্কার হয়ে গেল, যদি কোন ব্যক্তি বাবার মহব্বতে, সন্তানের মহব্বতে, স্ত্রী মহব্বতে, ভাইয়ের মহব্বতে, বংশের মহব্বতে, মালের মহব্বতে, বাড়ি গাড়ি মহব্বতে, এমনি ভাবে ব্যবসা বাণিজ্যের মহব্বতের কারণে আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বতের প্রাধান্য না দেয়, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য, আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে না চায়, তাদের উপরে আল্লাহর গজব অনিবার্য। যে কোনো মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে গজব নেমে যাবে। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। এমনি ভাবে কোরআনের সূরা আহজাব এর ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলা বিল মুমিনিন, মুমিনদের কাছে বেশি নিকটে, বেশি আপন, মিন আনফুসিহিম ওয়া আজওয়া মিন আনফুসিহিম, তাদের নিজেদের জীবনের চেয়েও। প্রত্যেকটা মুমিনের চিন্তা করতে হবে, আল্লাহর মহব্বত আমার কাছে কতটুকু আছে। যদি আমার মধ্যে আল্লাহর রাসূলের মহব্বত আমার নিজের চেয়ে, আমার সন্তানের চেয়ে, স্ত্রীর চেয়ে, বাড়ি ঘরের চেয়ে, ব্যবসা বাণিজ্যের চেয়ে, এমনকি নিজের জীবনের চেয়ে যদি বেশি না হয়, তাহলে মুমিন হতে পারি নাই। এখন পর্যন্ত ঈমানের পরীক্ষা আমি পাশ করতে পারি নাই। কোরআন সেজন্য বলেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের কাছে নবী বেশি আপন তার নিজের চেয়েও। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর নবীর স্ত্রীগণ হচ্ছে মুমিনদের মা। আমি এটা আলোচনা করেছিলাম।